আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। nahbemir ধারাবাহিক ক্লাসের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা গত ক্লাসগুলোতে ইসমে গায়রে মুতামাক্কিনের ৮টি প্রকার বিস্তারিত আলোচনা করে শেষ করেছি, আর আজকে আমরা নবম পাঠ থেকে শুরু করতেছি। এই পাঠে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ইসিমের প্রকারভেদ নিয়ে আলোচনা করা হয়েছে। প্রথমেই আমরা দেখি নির্দিষ্ট এবং অনির্দিষ্টতার দিক দিয়ে ইসিম কত প্রকার। জেনে রাখা উচিত যে নির্দিষ্ট ও অনির্দিষ্ট হওয়ার দিক থেকে ইসিম দুই প্রকার। প্রথম প্রকার হচ্ছে মারেফা তথা নির্দিষ্ট এবং দ্বিতীয় প্রকার হচ্ছে নাকেরা তথা অনির্দিষ্ট। তাহলে আমরা পেলাম নির্দিষ্টতা অনির্দিষ্টতার দিক থেকে ইসিম দুই প্রকার, মারেফা এবং নাকেরা। এখন আমরা দেখি মারেফা কাকে বলে। মারেফা এমন ইসিমকে বলে যা দ্বারা কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তু বোঝায়। তাহলে আমরা দেখলাম মারেফা বলা হয় যার দ্বারা নির্দিষ্ট কোনো ব্যক্তি অথবা বস্তুকে বোঝাবে। এক কথায় নির্দিষ্টভাবে কোনো কিছু বোঝাবে, চাই তা কোনো ব্যক্তি হোক বা বস্তুই হোক, তাকে মারেফা বলে। যেমন বাখরুন, মাদ্রাসাতুন, শামসুন। দেখেন বাখরুন একজন ব্যক্তির নাম, আর উনি হচ্ছে নির্দিষ্ট একজন ব্যক্তি বখর। তারপর মাদ্রাসাতুন তথা বিদ্যালয়, তাও হচ্ছে নির্দিষ্ট একটি জায়গা যেখানে পড়ালেখা হয়। তারপর শামসুন অর্থ হচ্ছে সূর্য, তাও নির্দিষ্ট একটি বস্তু। তারপরের প্রশ্ন দেখেন, মারেফা কয় প্রকার ও কি কি? এই প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং প্রায় সময় পরীক্ষায় এসে থাকে। আমরা এখন দেখব মারেফায়ের প্রকারগুলো। মারেফা 7 প্রকার। প্রথম প্রকার হচ্ছে মুজমারাত তথা সর্বনাম। আরবিতে যত সর্বনাম রয়েছে সবগুলো জমিরই হচ্ছে মারেফা তথা নির্দিষ্ট। যেমন আনা, নাহনু, এছাড়াও যত জমির রয়েছে সবগুলাই মারেফায়ের একটি প্রকার। তারপর দ্বিতীয় প্রকার আলাম তথা নামবাচক বিশেষ্য। যত নাম রয়েছে আরবিতে সবগুলাই হচ্ছে আলম, আর তার বহুবচন হচ্ছে আলাম। বাংলায় বলা হয় নামবাচক বিশেষ্য বা নামবাচক শব্দ। সবগুলো নামই মারেফা হবে, কারণ প্রত্যেকটি নাম দ্বারাই নির্দিষ্টভাবে কোনো একটি ব্যক্তি বা বস্তু বোঝানো হয়। যেমন জায়দুন নির্দিষ্ট একজন ব্যক্তির নাম, সেমভাবে আমরুন আমর বলার দ্বারাও নির্দিষ্ট একজন ব্যক্তি বোঝায়। তারপর দেখেন তৃতীয় প্রকার আসমায়ে ইশারাত। আসমায়ে ইশারাত মানে হচ্ছে ইঙ্গিত সূচক শব্দসমূহ, আর সবগুলো আসমায়ে ইশারাত হচ্ছে মারেফায়ের একটি প্রকার। যেমন যা, জানে, অথবা হাজা, হাজানে, হাজাইনে, হাজিহি। যত আসমায়ে ইশারাত রয়েছে সবগুলাই মারেফায়ের একটি প্রকার। তারপর চতুর্থ প্রকার দেখেন আসমায়ে মাউসুলা। আসমায়ে মাউসুলা মানে হচ্ছে এমন ইসিমগুলো যার উদ্দেশ্য পরবর্তী বাক্য দ্বারা নির্ধারিত হয়। আমরা আমাদের পূর্ববর্তী ক্লাসে আসমায়ে ইশারা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, আপনারা চাইলে উপরের I button থেকে ক্লিক করে দেখে নিতে পারেন।
আর এইগুলো হচ্ছে আল্লাযী, আল্লাযানে, আল্লাযাইনে, আল্লাযিনা, এই সবগুলোই আসমায়ে মাউসুলা মারেফা এর একটি প্রকার। তারপর দেখেন পঞ্চম প্রকার মুআররাফ বিন নেদা, অর্থাৎ হরফে নেদা দ্বারা নির্দিষ্ট বিশেষ্য। হরফে নেদা দ্বারা যেই যেই ইসিমকে নির্দিষ্ট করা হবে বা হরফে নেদা দ্বারা যে ইসিমের প্রতি ইঙ্গিত করা হবে অর্থাৎ আহ্বান করা হবে, এই সবগুলো ইসিম সাথে সাথে নির্দিষ্ট হয়ে যায় বা মারেফা হয়ে যায়। যেমন ইয়া রাজুলু, হে ব্যক্তি, অথবা ইয়া জায়েদু, হে জায়েদ। যখন ইয়া হরফে নেদা দ্বারা রাজুলুনকে আহ্বান করা হলো তখন রাজুলুন শব্দটি নির্দিষ্ট হয়ে মারেফার একটি প্রকার হয়ে গেল। তারপর দেখেন মুআররাফ বিল্লাম, অর্থাৎ আলিফলাম দ্বারা যখন কোনো শব্দকে নির্দিষ্ট করা হবে, অত্যন্ত সহজ বললে যখন কোনো শব্দের সাথে আলিফলাম থাকবে তখন তা মারেফার একটি প্রকার, আর প্রকারের নাম হচ্ছে মুআররাফ বিল্লাম। যেমন আর-রাজুলু লোকটি, আজ-জায়েদু জায়েদ ব্যক্তিটি, এইভাবে আল কিতাবু কিতাবটি, আলিফলাম থাকলেই তা মারেফা। আর মারেফার কোন প্রকার? মুআররাফ বিল্লাম। তারপর দেখেন সপ্তম প্রকার হচ্ছে মুআররাফ বিল এজাফা, অর্থাৎ এজাফতের দ্বারা কোনো ইসিমকে মারেফা করা হবে। এই প্রকারটি আমাদের ভালোভাবে বুঝতে হবে, একটু দেখেন। অর্থাৎ মুআররাফ বিন নেদা ব্যতীত বাকি পাঁচটি মারেফা এর প্রতি যে ইসিম মুজাফ হয়। আমরা কিন্তু এইখানে পঞ্চম প্রকারে দেখেছিলাম মুআররাফ বিন নেদা, আর এই প্রকারটি ব্যতীত এক থেকে নিয়ে ষষ্ঠ প্রকার পর্যন্ত প্রত্যেকটি প্রকারের দিকে যদি কোনো একটি ইসিমকে এজাফত করা হয়, দেখেন মুআররাফ বিন নেদা ব্যতীত বাকি পাঁচটি মারেফার প্রতি অর্থাৎ বাকি প্রকারগুলোর প্রতি যে ইসিম মুজাফ হয়, কোনো একটি ইসিমকে মুজাফ বানানো হলে অথবা এজাফত করা হলে ওই ইসিমটি নির্দিষ্ট হয়ে যায়। প্রথম প্রকার ছিল মুজমারাত, যা আনা, নাহনু অথবা হু, হুম, এইগুলার প্রতি যদি একটি ইসিমকে এজাফত করা হয় ওই ইসিমটি মারেফা হয়ে যাবে। উদাহরণস্বরূপ দেখেন গুলামুহু, তার গুলাম, এখানে হু হচ্ছে জমির, মুজমারাতের একটি প্রকার, তা এমনিতেই মারেফা। এখন গুলামকে তার দিকে মুজাফ বানানো হয়েছে, এই কারণে গুলাম শব্দটিও মারেফা হয়ে গেছে। তারপর গুলামু জায়দিন, জায়দিন আলাম হওয়ার কারণে অর্থাৎ নামবাচক বিশেষ্য হওয়ার কারণে মারেফা, তার দিকে গুলামকে এজাফত করার কারণে গুলামও মারেফা হয়ে গেছে। তারপর দেখেন গুলামু হাজা, ওই ব্যক্তির গুলাম। দেখেন ওই ব্যক্তির গুলাম বলার সাথে সাথেই ওই গুলাম কিন্তু নির্দিষ্ট হয়ে গেছে একজন ব্যক্তির গুলাম। আর হাজা হচ্ছে আসমায়ে ইশারা, তার দিকে গুলামুর এজাফত হওয়ায় গুলামু ঠিকই হয়ে গেছে, মারেফা হয়ে গেছে। সেমভাবে গুলামুর রাজুলু, আর রাজুলু মারেফা, কেন? তা মুআররাফ বিল্লাম, তার শুরুতে আলিফলাম রয়েছে। এখন তার দিকে একটি ইসিমের এজাফত করা হয়েছে, সাথে সাথে ওই ইসিমটিও মারেফা হয়ে গেছে। তারপর দেখেন গুলামুল্লাযী ইনদি, তার গুলাম যে আমার নিকট আছে। এখানে আল্লাযী হচ্ছে ইসমে মাউসুল, তার দিকে গুলামু একটি ইসিমের এজাফত করা হয়েছে, তাই গুলাম শব্দটি মারেফা হয়ে গেছে। তাহলে আমরা বিস্তারিত দেখলাম মারেফা কত প্রকার ও কি কি উদাহরণ সহকারে। এখন আমরা দেখি নাকেরা কাকে বলে।
দেখেন, নাকেরা এমন ইসিমকে বলে যা অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তু বোঝায়। সম্পূর্ণ মারেফা এর বিপরীত। মারেফা ছিল নির্দিষ্ট ব্যক্তি ও বস্তু, আর নাকেরা হচ্ছে অনির্দিষ্ট ব্যক্তি ও বস্তু। যেমন রাজুলুন একটি লোক, এটা কিন্তু একটি লোক, কিন্তু ওই ব্যক্তি কে নির্দিষ্ট না, তাই তা হচ্ছে নাকেরা। কিন্তু তার শুরুতে আলিফলাম আসলে আর রাজুলু নির্দিষ্ট হয়ে যায় ব্যক্তিটি, তখন তা মারেফা। আর যেহেতু আলিফলাম নেই, রাজুলুন অর্থ একজন লোক অথবা একজন মানুষ, এটা শিওরভাবে বলা যাচ্ছে না খেয়ে, তাই তা হচ্ছে নাকেরা তথা অনির্দিষ্ট। সেমভাবে ফারাসুন একটি গুড়া, একটি গুড়া কোনটি, কোন গুড়া নির্দিষ্ট না, তা হচ্ছে নাকেরা। এখন আপনাদের কাছে প্রশ্ন থাকতে পারে যে আপনারা নাকেরা কিভাবে চিনবেন। নাকেরা চিনার একদম সহজ পদ্ধতি হচ্ছে, আপনারা প্রথমেই একটি শব্দের মধ্যে দেখবেন মারেফায়ের 7 প্রকারের কোনো প্রকার আছে কিনা না। যদি থাকে তাহলে তা মারেফা, আর যদি না থাকে তাহলে তা নাকেরা। তাহলে এক কথায় মূল বিষয় হচ্ছে নাকেরার কোনো আলামত বা কোনো প্রকার নেই, মারেফার প্রকারের বাহিরে যদি কোনো শব্দ থাকে তাই হচ্ছে নাকেরা। এইখানে আমরা মারেফার যে 7 প্রকার দেখেছিলাম, যদি কোনো একটা আরবি শব্দ এই 7 প্রকারের কোনো প্রকারের ভিতর না হয়, এর বাহিরে হয়, তখন তা হচ্ছে নাকেরা। তারপর দেখেন লিঙ্গ হিসাবে ইসিম কত প্রকার ও কি কি। এইখানে লিঙ্গ হিসাবে ইসিমের প্রকার অর্থাৎ মুজাক্কার মুয়ান্নাস নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আমরা এই প্রকারটি আগামী ক্লাসে দেখব। এর আগ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।